সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে এই মুহূর্তে আমাদের চ্যানেলের মধ্যে একটি দোয়া কবুলের মেডিসিন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে। যেই মেডিসিনটা অ্যাপ্লাই করলে আল্লাহ দরবারে আপনার দোয়া কবুল হতে পারে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, বুঝতেই পারছেন যে আমি কোন মেডিসিনের কথা বলেছি, অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। আমাদের এই চ্যানেলের মধ্যে দোয়া কবুলের একটা মাধ্যম সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে। আমার স্ক্রিনের মধ্যে যেই থাম্বনেলটা আপনি দেখতে পাচ্ছেন, সেই থাম্বনেল অনুযায়ী একটা ভিডিও আপলোড করা হয়েছে। আমার এই ভিডিওর মধ্যে আমি আমার টাইটেলের জায়গায় ভিডিও দিয়ে রাখছি, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, যদি আপনি দোয়া কবুলের মাধ্যম সম্পর্কে জানতে চান তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনার জন্য। আমার এই ভিডিওটা আপনি দেখে আসবেন, আমার এই ভিডিওটা আপনি দেখে আসবেন। টাইটেলের সামনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনি সেখান থেকে দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।